এই এই মেয়েটার ছেঁড়া ফুটু।
এই না, এই ছেঁড়া তো তোমার কি?
না তাই বলছি তোর তোর ফুটো।
এই আমার ফুটো না, বলো ফুচকার ফুটো।
ফুচকা না, তোর গেঞ্জির ফুটো।
আরে বাবা, এটা ফ্যাশন।
তুমি কে?
এই এটা ডিজাইন, ওটা ফুটো না।
ভদ্রভাবে কথা।
ওটা হলো ক্যালির উপর ডিজাইন।
কে গো? হাই।
এই ভালো আছো?
এ হ্যাঁ, বলছি সে তোমার চুলকানিটা ভালো হয়েছে?
বাহ, এই কবে চুলকাচ্ছিলাম আমি।
না না, বলছি সে চুলকানি ভালো হয়েছে।
আরে বাবা, ওর চুলকানি কবে ভালো হয়ে গেছে? ও হলে লাগাচ্ছে যে।
কে ও হলে লাগাচ্ছে?
ও হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হলেই লাগাচ্ছে, আশপাশে লাগাচ্ছ না?
কি আশপাশে লাগাবো?
না বলছি হলেই লাগাচ্ছ।
এই হলে আবার কি লাগাচ্ছি?
না বলছি হলেই লাগাচ্ছ।
আরে বাবা কি বলছো উল্টো পাল্টা কথা। সত্যি।
না বলছি চুলকানি হলেই লাগাইছে, মানে চুলকাইছে যেটা সেটা আশপাশে লাগাইছে না, তাই বলছি।
হ্যাঁ, চুলকানি হলেই লাগাচ্ছে। আরে আশপাশে হলেও লাগাবে,
হ্যাঁ, তোর তুই মেয়ে ছেলে না বেটা ছেলে?
যে কোনো একটা হবো হয়তো।
কি পড়েছিস?
কেন দেখতে পাচ্ছ না চোখ নেই?
দাদা গো কি ফ্যাশন উঠেছে দেশের প্যান পরা,
এটাই তো কলিযুগ।
দাদা গো কি ফ্যাশন উঠেছে দেশের প্যান পরা, দাদা গো কি ফ্যাশন উঠেছে দেশের প্যান পরা। আবার ঠ্যাং দুটো বোতলের মতন, ওই আবার ঠ্যাং দুটো বোতলের মতন, ও দেখো মধ্যখানে ফাঁক করা। কি ফ্যাশন উঠেছে দেশের প্যান পরা, দাদা গো কি ফ্যাশন উঠেছে।
চাপ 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 চাপ।
ব্যবসা নিয়ে মানুষের মাথা খারাপ হয়ে গেছে, আর গুদুম গুদুম করে বাজাইছে।
তুমি গাইলেই ওরা বাজাবে।
ও হ্যাঁ তাই তো, কে রে?
সেই মেয়েটা।
আরে হাই ঠেউলি, চুম্মা চুম্মা দে দে।
এ শ্যাওলি না
না শোন শোন শোন, পোঁতটা তো ভালোই গুদা করেছিস না?
তো তোর বাবার খেয়ে হয়েছে নাকি পোঁতটা গোদা?
না কেউ কারো বাবার খায় কি, নিজে নিজেরই খায়।
তাহলে?
তা তুই যদি তোর বাবার খাই, তা তোর তাল পাতার মতো হয়ে গেছে না চিমসি মুখে।
আরে আমি আমার বাবার খাই না, আমি আমার শ্বশুরের খাই।
হ্যাঁ ওই জন্যই তো শুকুই মুখে হয়ে যাইছিস।
হ্যাঁ, ওই জন্য শুকিয়ে গেছি।
হ্যাঁ
কন্ট্রোলে চাল খাওয়ালে শুকাবো না, মিনিকেট খাওয়াতে হবে।
আবার শুনলাম নাকি তোর নাকি বারোটা বাচ্চা হয়েছে। তোর কোথা বাচ্চা ছিল রে?
এ বারোটা আবার কারো বাচ্চা হয়?
হ্যাঁ বারো দিনে বাচ্চা হয়েছে তাই বলছে।
না না, এক বছর হয়ে গেছে।
এ তোরা কি করতে এসছিস আর আমি কি করতে এসছি?
আমরা তুই ব্যবসা
আমি ব্যবসা করতে এসছি।
আচ্ছা, তুমি যে ব্যবসা করতে এসছো বলছো, তোমার মাথায় এটা কি?
হুম, ব্যবসার মাল কলাই।
কলাই।
কলাইওয়ালা।
এই কথাই বলে মেঘ না চাইতেই জল।
এসো এসো আদর করি গো।
এ
ও কন্যা, ও কন্যা।
এই এই লোকটা আদর করতে এসছে না ব্যবসা করতে এসেছে?
এ এ কি? এ
হ্যাঁ
না এ
পরের বউকে আদর করতে যাচ্ছ কেন?
না ওকে কেন আদর করবো, তুমি আমার ঘরের লোক, এদিকে এসো।
এই আমি কেন হব
এ ওটা কে জানিস তো?
এসো না, শোনো শোনো, তুমি আমাকে চিনতে পারছো?
শোনো,
না তো?
মালদা যাওয়ার সময় আয়রন ব্রিজের তলায় তোমার সঙ্গে আমার দেখা হলো না? আমি হব যে তোমারই, তুমি হইও আমারই।
তাই নাকি? বাবা
চটাম চটাম
ওই
সুখে দুঃখে রেখো ধরি দিও না ছাড়ি, আর সুখে দুঃখে রেখো ধরি দিও না ছাড়ি।
না বাবা
আমি
এই শোনো, এই এইটা কে জানো তো? এই এই পরের মেয়েকে তুমি মারছো কেন?
আর আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নুস চামচি, তোর মুখকে মেরে মুখ ভেঙে দেবো।
কি করলো তোমার? এই তোর এখন চামার বয়স চামবে না?
নুস মানে বেটা ছেলে, হ্যাঁ চামা মানে ভালোবাসা।
এত চামার বয়স চামবে না? এই শোনো,
শোন না, এই তুই কালো ড্রেস পরেছিস কেন রে?
তাহলে জানো কি এই এটা আমার ভালো লেগেছে তাই।
আরে পরেছি পরেছি আমি পরেছি,
আহা
কি
ওই একটা কালো মেয়ের প্রেমে আমি পড়েছি।
তাই?
মানে?
ও হাম কালে হ্যাঁ তো কে হুয়া দিল वाले है, हम काले है তো কে হুয়া দিল वाले। কাল বলছি তোর বাবা পুলিশের কাজ করে নাকি? খেয়ে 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 তো সব শরীর পুঁতে জড়ো করেছিস। শোন একটা কথা বলি, আমাদের এইখানে এই যে মাঠে ঘাটে তোরা ঘুরিয়ে বেড়াচ্ছিস, তোরা ভালো ভালো মেয়ে বিয়ে করেই নাই? বিয়ে করবি না? বিয়ে করেই নাই?
আমাদের রোডে না, আমাদের রোডে এখনো চুন সুরকি পড়েনি।
এটা তুমি ফালতু কথা বলছো। জেসিবি দিয়ে চষি একেবারে উল্টি পাল্টি দিয়েছে, বলছে এখন চুন সুরকি দেয় নাই।
এই শোনো,
এই ইদ্রিস ইদ্রিস বলছি, তুমি কি এদের মধ্যে হেড?
হ্যাঁ আমি
এদের হেড কে হেড? তো তোমরা কোথায় বেরিয়েছো?
আর বলো না, আমরা আমার না অনেক দিন ধরে
হ্যাঁ বসে বসে বলো, বসে বসে বলো।
বস বস,
বসে বসে
হ্যাঁ বসে বসে বললে আরাম হবে, আরাম হবে।
ছেলেটা ভালো, ছেলেটা ভালো, বস বস,
বসে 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 বলবো।
হ্যাঁ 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 উঠতে উঠতে বলো, উঠতে উঠতে বলো, লাও বলো,
বল বল
এই আমার
এই লাও বসে বসে বলো, বসে বসে বলো,
বস বস বস, ছেলেটা ভালো।
এই লোকটা কে রে?
লাও উঠতে উঠতে বলো, উঠতে উঠতে বলো,
আচ্ছা বল বল বল,
এটা কি হচ্ছে?
লাও এইখানে বলো, এইখানে বলো,
যা যা যা, তোর সাথে পার্সোনাল কথা আছে, যা
আমার লোকগুলো শুনবে, এইখানটা বলো, এই বসো।
বস বস। ছি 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 ছি, মা গো কি গন্ধ!
শালা জোরে পেদি দিলি। হ্যাঁ
হ্যাঁ ছি কি গন্ধ!
একবার মনে হচ্ছে আমার মনে হয় এই পান্ডুয়া এই পেঁপি ভাজা দিয়ে ভাত খেয়েছিস।
পেঁপে দিয়ে খেলে পাত হয়?
হ্যাঁ পেঁপে পা ফের ছেড়ে বেরিয়ে নিয়ে হয় না। তবে একটু লোকজন লোকজন আছে, একটু টিপে ছাড়া দরকার ছিল, মালটা ভরাট করে ছেড়ে দেয়।
আরে তুমি যেটা সেন বলছো না, যেটা গন্ধ বলছো, আরে বাবা শোনো শোনো, আমার কথাটা তো শোনো। তুমি বলছো গন্ধ, ওটা গন্ধ নয়, ওটা আমি বডি স্প্রে মেরেছি, মানে সেন্ট, বডি স্প্রে।
কি ও সেন্টুমেন্টু ইয়েস গুদুম বাল হাঁস, ইয়েস মানে সব বলতে হয়।
এই লোকটা খুব ভালো জানিস, সবার কার মন রাখতে পারে।
এ ভালো ইংরাজি বলতে পারে,
এই হ্যাঁ
হ্যাঁ
পড়াশোনা ভালোই জানে।
হ্যাঁ আমরা আমরা আরো ইংরেজি জানি।
তাই?
তুমি আরো জানো?
You collector বটির বাঁট পৌঁছে দিয়ে ছানি কাট।
পোঁদে দিয়ে ছানি কার?
হ্যাঁ, হেড is late file,
বাপরে,
কি ইংরাজি?
মানে হঠাৎ মরিয়ে যাওয়া।
আ
এই বোঝে না, বলছি বলছি তোমরা সব মেয়ে ছেলে কোথাও দল বেঁধে বেরিয়েছো?
বাবার জন্মে শুনিনি।
আমরা এখানে এসেছিলাম এই হাটে কলাই কিনবো বলে।
কলাই?
হ্যাঁ গো।
তা কলাই পেয়েছ?
না গো,
এক শালা কলাই বিক্রি করতে পারে না, কোনো শালার কাছে কলাই নাই আমি ছাড়া।
না, সত্যি তাই। দেখেছিস দেখেছিস?
কলাইওয়ালাকে পেলে কেলাতাম।
না না, আমি কলাই আছে আমার কাছে।
তুমি কলাইওয়ালা?
হ্যাঁ হ্যাঁ, কেলাকেলি করো না।
আরে এই মালটা কোথায় ছিল, কোথায়?
এই বললাম না তখন যে আমরা বললাম যে মেঘনা চাইতে জল, কলাই কখন নিয়ে এসেছে, কলাই স্যাম্পলটাকে দেখে নিয়ে
এই তো কলাই,
এই দেখে নি, দেখে নি, দেখে নি।
মাল মালই আছে, শুধু হাত দিয়ে দেখে লাও।
তাই তো। এই
এই
না বলছি দেখে লাও,
আরে বাঁদর নাকি বলতো, খামচে দিচ্ছে যেখান সেখান।
টিপে টিপে দগড়ি দেখে লাও ছোবড়া উঠছে কিনা।
এই কোথায় টিপছো তুমি, কোথায় টিপছো?
না কলাই কলাই কলাই
আশ্চর্য লোক তো,
কলাই কলাই দগড়ি দেখে লাও,
পোদে মোদে হাত দিয়ে দিচ্ছে লোকটা।
এ ভালো
মাল দগড়ি দেখে লাও, পায়ে করে দগড়ি দেখে লাও।
দেখ, দেখেছি দেখেছি। আরে বাবা আমরা দেখছি তো, তুমি এত বকছো কেন?
আমি ব্যবসাদার, কলাই উঠছে না যাক, দগড়ি দেখে লাও।
হ্যাঁ আরে তোমার কলাই ভালো না হলে ফেরত দিয়ে দেবো, তুমি চুপ করে বসো।
চুপ করে বসে আমাদের ঘরে দেখতে দাও, শান্তি হবে।
এবারে হনুমানের মতন খামচেই যাচ্ছে। কি বে ঢাকালি সুইপার দে, ওকে সব দিবি?
আচ্ছা কি গান চালছে?
এটা কি করবো, পকেটে ভরে নেবো?
একবার नहीं करना इंतजार नहीं करना, हमसे जुदा से तुम किसी से। এটা কাটবি গেছে দেখ।
তোমার এই গান শুনে আমি পাগল হয়ে গেছি।
আমাদের স্যাম্পল দেখা হয়ে গেছে, ভালো না।
বলছে বলছে আমার বসটা কয়?
কি বস্তা কয়?
বলছে ধান নিয়েছো নিয়েছো
ওই তো ওই তো ওই তো বস্তা।
ধান নিয়েছো নিয়েছো তো বস্তা
এই চ বাড়ি চ, কলাই দেবো না।
মাল নেবা না, মাল নেবা না।
না।
আমার আর লাগবে না, কলাই ভালো না, আমরা চলে যাচ্ছি।
ও বোনটি শোনো না, বলছে আমার মাল গোনা কোথায় গেল
হ্যালো,
মালগুলো এই এ তো মাল ছিল।
তোমার কাছে? হ্যাঁ কলাই ছিল যে,
তোমার মাল আমরা কি নিয়েছি? আমাদের দেখে মনে হচ্ছে আমরা চোর।
আরে আমাদেরকে চেক করে দেখে নাও, আমরা নিইনি।
না না বাইশ কেজি কলাই ছিল, আমার ঘর ভেঙে গিয়েছে কলাই আনতে। তুমি নাই ছিল না বলি তো হবে না কলাই। এই গুদা, এই গুদাপাড়া মেয়েটা কে?
এ ওকে ডেলিভারি নিয়ে যেতে হবে,
ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে।
ডেলিভারি আছে।
এই চ, চ, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স।
এই দাদা, এই মধ্যে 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 চাদর দাও, চাদর দাও, চাদর দাও।
হ্যাঁ এ চাদর দিয়ে কি হবে?
ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে।
কার?
আড়াল কর, আলো কর, আলো কর।
বাবা ব্যথা ব্যথা।
আরে এখানে হবে না।
ও ছেলে হবে রে, ওরে ছেলে,
এই তাহলে তুমি কি করবে? তুমি কি করবে?
এই বিস্কুট আনবো, বিস্কুট
কি করবে?
বিস্কুট কি হবে?
বিস্কুট দেখাইলে ছেলে ছুটি বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ মানে কিরকম কিরকম বিস্কুট দেখাবে?
হ্যাঁ, অনেকজনের অনেকজনের তো ছেলে হয় না,
হ্যাঁ ব্যথা।
না কষ্ট হয়, হ্যাঁ বলে।
তা ছেলে হয়তো কষ্ট হয়, বলে নার্সিংহোম চ, হসপিটাল চ, গাড়ি ডাক, তাড়াতাড়ি ছেলে বাঁচবে না মেয়ে, তাই ছেলে হবে। তো কষ্ট হয় কিসের লাগে?
কিসের জন্য?
ছেলেরা খেতে পায় না ছোঁচা, সেই ছেলেরা ছোঁচা খেতে পায় না, কিন্তু কুড়ি না দিয়ে কুড়ি না আট আনা দিয়ে যদি দুটো বিস্কুট নিয়ে আসা হয় না, তা যদি বিস্কুট দেখানো হয়, এ এটা বিস্কুট লে, ছোঁচা ছেলে তো ছুটি বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ খেতে পায় না বলে কষ্ট হয়। হ্যাঁ মানে পেট থেকে ওই বিস্কুটের লোভে
হ্যাঁ, পেট থেকে ছুটতে বেরিয়ে ছেলে চলে আসবে।
এই শোন, ওর
হ্যাঁ,
বিশাল সার্জেন।
না, ওর হবে না, এরম বেরিয়ে আসবে না, ওকে সিজার করতে হবে, চল নিয়ে চ।
কাকে বলি ও দিদিল পাতনা মুখে তোর খোকা হয়েছে না খোকি হয়েছে, বলি ও দিদিল খোকা হবে না তোর খোকি হবে।
একে এই, কি মাথা মুখি? আবার ছেলের পিসি মেয়ের মাসি খবর পেয়েছে, আবার ছেলের পিসি মেয়ের মাসি খবর পেয়েছে, ঢাক ঢোল নিয়ে সবাই নাচতে লেগেছে।
বলি ও দিদিল কাপড় ভরেছিস না ছেলে ভরেছিস?
কি হলো, এটা কি হচ্ছে?
ছেলে এখানে বার করে দিয়ে দে, ওর কিছু নাই, আমি জানি ওই ওইখানে ছেলে পিলে নাই, কাপড় ভরা আছে, আমি গ্যারান্টি বলতে পারি। সম্মান থাকতে থাকতে কাপড় কটা দিয়ে দাও, নালে নালে বেল বেলতলায় দিয়ে দেবো।
এই বলছি এটা বেলকাঠি হোক।
কি বেলতলায় দিয়ে দেবে?
সম্মান এর কথা শোনা হয়, বোতল মুখী খুব হারামে।
আরে শোনো, ওকে বেশিক্ষণ দাঁড় করিও না, অসুবিধা হয়ে যেতে পারে।
হ্যাঁ, কিন্তু ওইখানেই আমার কাপড় আছে।
তুই তাতে আমার হসপিটাল নিয়ে চলো। কার কাপড়?
আর যদি না থাকে, এর যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব নেবে?
হ্যাঁ, ওইখানেই মাল ভরা আছে, ওইগুলো সব আমার কলাই ভরা গেছে, আমার কলাই গেছে।
না নেই।
এই কলাই নেই।
ছেলের নাককে মেরে দিলাম, ছেলে বেরিয়ে গেল।
আবে এগুলো কোথায় পেলা?
হ্যাঁ, এই কলাই, এতে সব কলাই ভরা আছে, মাগিরা কলাই কিনতে যাবে না, কলাই কিনতে।
এটা সাহানে তো।
হ্যাঁ, তা শান ছাড় আছে কে? বললি হবে নাকি? শোন একটা কথা বলি, কলাই শুধু কলাই, হ্যাঁ কলাই কিনলেই হবে না।
শোনো শোনো, তোমার কলাইয়ের স্যাম্পেল ভালো, আমরা দেখে নিয়েছি। তাই বলছি, তাই বলছি কি, তুমি তো বিক্রি করতে এসছো আর আমরা খদ্দের, আমরা কিনবো, তাই এক দরে তো জিনিস বিক্রি করা হয় না।
হুম হুম হ্যাঁ তাই তো। হুম না না না,
তাই বলছি তোমার কথাও থাক আর আমার কথাও থাক, তোমার কথাও থাক আর আমার কথাও থাক।
হ্যাঁ
বলছি কত করে কিলো?
ওই বাইশ টাকা,
বাইশ টাকা? আমি একটা কথা বলি, বলছি পাঁচ টাকায় হবে না?
পাঁচ টাকায়।
দাও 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 দাও।
পাঁচ টাকায় আছে।
আমি একটা কথা বলবো, তুমি আমাদের বাড়ি যাইও, আমার কাছে দুদিন থাকবা, দিয়ে দু কেজি কলাই নিয়ে চলে আসবা।
কি বলো? হ্যাঁ,
কে?
মানে দুদিন থাকতে হবে?
না, আমাদের ফসল মাল উঠবে, তাহলে আবার দুদিন বেড়াইতে হবে না? দুদিন বেড়াবা, ঘুরবা, দেখবা যে ফসল উঠছে, দুদিন থেকে নিয়ে চলে আসবা।
তাহলে দেবে না তো?
না, ওরকম হবে না। আর তাছাড়া কলাই তো শিখতে হবে, কলাই ডাল ডাল কিনলেই হবে না, রান্না বান্না হ্যান ত্যান বড় সদস্য শিখতে হবে।
কিরকম শিখবো তুমি জানো?
তুমি বিয়ে করেছো?
না গো,
তুই বিয়ে করেছিস?
না।
আমাদের কারোর হয়নি।
এখানে কারো বিয়ে হয় নাই?
না,
তাহলে তোমার কলাই ডাল কিনবা কেন?
কিনবো। ওই যে ওর মা আমাকে রান্না করে খাওয়াবে বলেছে, তার জন্য কিনতে এসে আমি ওর সাথে এসেছি।
দেখ, কলাই ডাল কিনবে, কলাই কিনবে, দিয়ে বড়া করে খাওয়াবে।
হ্যাঁ,
তাহলে কলাই কিনতে গেলে রান্না শিখতে হবে।
তুমি জানো রান্না?
রান্না তোমরা জানো তো?
না।
তাহলে আমি বলে দিচ্ছি, শুনে নাও। ও ডাল পাক করো রে, ওরে কাঁচা লঙ্কা দিয়া, আর গরুর কাছে নাও গাবতী, নিরালায় বসিয়া ও ডাল পাক করো রে, ও ডাল পাক করো রে, কাঁচা লঙ্কা দিয়া, গরুর কাছে নাও গাবতী, নিরালায় বসিয়া ও ডাল পাক করো রে।
তাই? আহা,
ডাল ডাল মুসুরি ডাল তাতে আদা দিয়া, ডাল ডাল মুসুরি ডাল তাতে আদা দিয়া, আর গুরুর কাছে নাও গো বুদ্ধি, আর গুরুর কাছে নাও গো বুদ্ধি, নিরালায় বসিয়া ও ডাল পাক করো রে, কাঁচা লঙ্কা দিয়া, গুরুর কাছে নাও গো বুদ্ধি, নিরালায় বসিয়া ও ডাল পাক করো রে, ও ডাল পাক করো রে, ও ডাল পাক করো রে, ও ডাল।
আহা,
এই
হয়েছে, শিখে গেছি।
কে কে ক কেজি নেবে বলো?
এ কত নিবি?
আমি এই তিন কেজি মতে নেব।
তিন কেজি?
হ্যাঁ,
তাইলে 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 পাঁচ কেজি?
এ তুই কত নিবি?
ওইটুকু মুখ পাঁচ কেজি খাবি?
তিন আর পাঁচ আট হয়ে গেল।
তাহলে তিন আর পাঁচে আট। তনহাই তনহাই তনহাই।
ওর একটু বেশি লাগে।
হ্যাঁ, ও খায় বেশি।
হ্যাঁ, ও ছ কেজি লাগবে।
তাহলে আট কেজি। আর তোর ক কেজি? পাঁচ কেজি, চার কেজি।
চার কেজি। চার।
তোর ক কেজি?
আমি তো বললাম তোমার তিন কেজি
তিন কেজি। তোর তোমার তুমি ওইটুকু মেয়ে চার কেজি খেতে পারবে?
আমাকে চার কেজি দেবে। আমি কেন খাবার, বাড়িতে লোক নেই।
ও তোমাদের বাড়িতেও লোক আছে? তা লা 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 লা।
লেবো।
লাও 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 লাও, তুমি তিন কেজি লাও, ও চার কেজি নেবে, সাত কেজি, এ তিন কেজি, দশ কেজি, এ বারো কেজি হয়ে যাবে তো?
দেব। হ্যাঁ।
আমার কাছে তো নাই বারো কেজি।
এই শোনো, আজকে মনে হয় কেউ ঘুষাবে না বুঝলে, তাহলে একটু আনন্দ করি আমরা।
আমার তো সাত কেজি পুঁজি। তাও তাই তিনবার করে বলে এসেছি।
তাও বলে এসেছি, তাও যদি না ঘোষাই তাহলে কি?
আরে চুপ গয়ে সারে নজারে ওই কা বাত হো গই।
আহা, তাই নাকি?
और चुप गए सारे नजारे ओई का बात हो गई।
আহা,
ओ तूने काजल लगाया दिन में रात हो गई।
काजल लगाया
ओ तूने काजल लगाया दिन में रात हो गई।
तूने लगाया रात हो गई।
শুনুন শুনুন নগরবাসী,
এ কি বলছি রে?
যে যেখানে আছেন কান পেতে শুনিবেন। আমাদের রাজ্যের মহারাজার আদেশ যে গয়লাবোর দুধ কেড়ে খেয়ে নিয়েছে, সেই কলাইওয়ালার কাছে যদি কেউ কলাই কেনে পঞ্চাশ গা বেতের আঘাত বা পাঁচ হাজার এক টাকা জরিমানা দিতে হইবে।
এ শুনেছিস? এ কি শুনলি? এ এ দাঁড়া, কলাই কিনবো না, এটা কোন কলাই আলা জিজ্ঞেস করি।
কলাই কিনতে হবে না। কোন কলাই ওরা জিজ্ঞাসা কর।
বললো শুনতে পারলি না? তুমি কোন কলাই আলা?
হ্যাঁ, ওর ভয়ে
আমি কলাইওয়ালা, কোন কলাইওয়ালা মানে?
ওই যে বললো।
হ্যাঁ, আমি সেই গয়লা বই দুধ খাওয়ালা কলাইওয়ালা।
এ ওকে মার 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 মার
আমি
মার এই
মার।
কেন কেন কেন
কলাইওয়ালা।
হ্যাঁ
মার, আমরা মারবো না,
কি ব্যাপার, কি ব্যাপার?
তাহলে
মহারাজার কাছে নিয়ে যাবো, তো দাদার কাছে নিয়ে যাবো।
মানে আমার দাদার কাছে
কাকে?
হ্যাঁ তোমাকে কি যেতে
না, আমাকে যেতে মানা করেছে।
কে মানা করছে?
মানা করলেই বা
না আমি
তোমাকে যেতেই হবে।
যেতেই হবে।
না আমি যাবো না যে,
এ ধর, কেন যাবে না?
হ্যাঁ যাবে।
আবার যেতে হবে না।
হ্যাঁ যাবে
হ্যাঁ যা।
না, যাবে না, না যাবে না,
আজ আমাদের রাজ্যে খুশির দিন।
হ্যাঁ মহারাজ,
আমাদের রাজ্যে যত প্রজা আছে তারা সবাই সুখে আছে, যাক আর কোনো চিন্তা নাই।
ঠিক বলেছেন। না মহারাজ, মহারাজ
আর কি বলবো মন্ত্রীবর, আমি তো চাই মন থেকে যারা আমার রাজ্যে যেসব প্রজারা আসে বা বাস করছে তারা যেন সুখে থাকে, তারা যেন শান্তিতে থাকে।
ঠিক বলেছেন
যাক, এছাড়া আমি আর কিছুই চাই না। যাক মন্ত্রীবর, তুমি দ্বারে কড়া পাহারা দাও, আমার আদেশ ছাড়া যেন কেউ।
মহারাজ, ঠিক আছে।
না যাবে না।
ও ভাই, ওকে ঠেলি না, উড়ে যাবে, ফু দিলে উড়ে যাবে।
না একটু দিলাম। মার
মহারাজ,
হঠাৎ আবার আবিষ্কার।
মহারাজ,
আরে সেই বস্তার কেলেঙ্কারি।
মহারাজ
দাদা
আবার ধরলে এসছে আমাকে।
আমাদের ক্ষমা করবেন মহারাজ, আমরা খুব বড় অন্যায় করে ফেলেছি মহারাজ।
একদম চরম অন্যায় হয়ে গেছে মহারাজ, আজকের মতো ছেড়ে দেন, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ
তুমি সেই লোকটা না?
কোন লোকটা?
সেই আমাদের রাজসভায় এসেছে, আমাদের গয়লা বউর দুধ খেয়েছিল, তুমি কলাই আলা না?
বা ফালতু কথা বলবেন না, বাবার কালে লোক চেনেন?
ঠিক বলেছেন মহারাজ।
তুমি আমার বাবা তুলিয়ে কথা বলছো?
না না বলছি আপনার বাবার জীবনে আপনি আমাকে দেখেছেন?
হ্যাঁ, তোমাকে এর আগেও আমি দেখেছি, তুমি সেই কলাই আলা।
দেখেছেন? হ্যাঁ সে কলাই আলা,
তুমি আমার রাজ্যে আবার কি করছো?
কলাই বেচছিলাম।
হ্যাঁ
বিশ্বাস করুন আমি চলে যাচ্ছিলাম ওপার, ওপার আপনি বললেন আমার রাজ্যে বিক্রি হবে না, আমি গঙ্গা পার হয়ে চলে যাব। হঠাৎ গঙ্গার ধারে আমাকে এই মেয়েগুলো সবাই ধরলো।
হ্যাঁ
এই যে বোতলমুখীটা, এই যে বোতলমুখীটা,
তাই নাকি?
না না দাদা মিথ্যে কথা।
এই মেয়েটা বলছে যে আমার বিয়ে হয় নাই, আমি রাজকন্যা, আমার দাদা আছে, আমার আরো লোক আছে, কলাই নিতেই হবে, ডাল নিতেই হবে। সব জোর জবরদস্তি ধরলো, দিয়ে আমাকে পার হতে দিল না। ওই মেয়েটা, ওই বোতলমুখীটা।
কে বলছো তুমি?
ফালতু কথা বলবেন না, এক ইঞ্চি মাথা পাঠিয়ে দেবো ওখানে।
হাই
মস্তান করছে নাকি বা?
জীব তোমার আড়ষ্ট ভাবে কথা বলো।
না ভাই,
আমার বোন তোমার কাছে কলাই কিনতে গেছে?
বিশ্বাস করুন, পোঁতে হাত দিয়ে বলছে, ওকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ
দাদা তোমার মনে হয় এইরকম একটা লোকের সাথে আমি কলাই কিনতে যাব? হ্যাঁ
সে তো বটে, আমাদের রাজ্যের রাজকন্যা সে রাজ্য ছেড়ে তোমার মতো ভিখারির কাছে কলাই কিনতে যাবে? মূর্খ!
এটা এ বোতলমুখী, তুই যে মিথ্যা কথাটা বললি না, তুই জীবনে বিয়ে হবে না, তুই ভাতারের সুখ পাবি না, তুই ভাতারের মাথা খাবি। হ্যাঁ, তুই আমাকে জোর জবরদস্তি আটকাইলে তুই বলছিস।
আরে
দেখেছো দাদা, দেখেছো দাদা মুখের ভাষা দেখেছো?
বিশ্বাস করুন এই মেয়েটাই ধরেছিল। হ্যাঁ মুখে
আমরা দেখিনি।
এই তুমি কাকে কি ভাষা বলছো জানো?
কাকে?
হ্যাঁ, ওইটা আমার বোন, আর তুমি আমার সামনে আমার বোনকে তুমি ভাষা খারাপ বলছো?
কে? কার বোন? এই যে তোমার বোন, ওই তো কলাইটা ধরলো।
হ্যাঁ,
বিশ্বাস করুন ওই তো আগে কলাই, ওই জন্যই আমি দিলাম যে আপনার বোন যখন কলাইটা দিতেই হবে। বিশ্বাস করুন বস্তা দিয়ে দেবো আমি, নে বস্তা নিলে যা, বস্তা নিলে যা,
মিছি কথা বলছে, মিছি কথা।
ওয়ান মিনিট, তুমি দাঁড়াও। এই সত্যি করে বল, তুই কলাই আনতে গেছিলি?
না দাদা আমি যাইনি, মিথ্যে করে বলছে।
মিথ্যে কথা বলছে।
হ্যাঁ
তোর জন্য মার খাচ্ছি।
বল, কলাই আনতে গেছিলি?
না আমরা যাইনি,
তোর ঘুষ থেকে বেঁচে দেবে।
আমরা কলাই আনতে যাইনি। এই লোকটা মিছি কথা বলছে।
সত্যি করে বল, আমার বোনের পাল্লায় পড়ে তোরা গিয়েছিস?
না আমরা যাইনি।
যাসনি?
হ্যাঁ গেছে গেছে গেছে।
তাহলে কলাই আলাকে জোর করে তোমরা কলাই কিনতে গিয়েছো।
না
তোমরা কি জানো না আমার রাজ্যের কি ঘোষণা ছিল? যে গয়লা বইয়ের যে দুধ খেয়েছে সে কলাই এলাকাতে যে কলাই কিনবে পাঁচ হাজার এক টাকা জরিমানা বা পঁচিশ ঘাত চাবুকের আঘাত সহ্য করতে হবে।
হ্যাঁ মহারাজ।
তোমাদের এত বড় সাহস হয় কি করে তোমরা আমার আদেশকে অমান্য করো?
আমরা জানি না যে ওই সেই কলাইওয়ালা, ও আমাদের এসে আগে পরিচয় দেয়নি।
মিথ্যা কথা বলবে না।
বাজারে সুগিরি
আর শোনো, তুমি আমার বোন বলে তোমারও ক্ষমা নাই।
বলো দাদা।
ক্ষমা নাই, তোর মতো মেয়েকে তেজ্য পুত্র করা দরকার।
এই চুপ করো।
দাদা
তুমি কি রাজা আছে তুমি বিচার করবে?
না, শাস্তি দেওয়া দরকার তাই বলছি।
তুমি যা অন্যায় করেছো তোমার একটাই শাস্তি, আমার
কি?
কলাইটা দিয়ে দেবো।
রাজ্যে তোমাকে আর রাখা যাবে না।
আজ
তাহলে আমি কোথায় যাব?
তুমি আমাকে ছোট করেছো, আমি যদি আমার ঘরের লোককে যদি শাস্তি না দিতে পারি তাহলে অন্য প্রজাকে কি শাস্তি দেবো?
তোরা বনবাসে যাবে,
তুমিও যা অন্যায় করেছো সে অন্যায়ের ক্ষমা হয় না। তোমার একটাই শাস্তি, সে শাস্তি হচ্ছে তুমি আমাকে অসম্মান করে যে কলাই এলাকা যে কলাই কিনেছো, সেই কলাই এলার হাত ধরে তোমাকে আমার রাজ্য ছেড়ে চলে যেতে হবে।
কি?
আমি নিয়ে যাবো।
হ্যাঁ,
দাদা
কোথায় নিয়ে যাবো?
সেটা তুমি জানো কোথায় নিয়ে যাবে, কিন্তু আমার রাজ্যে থাকা হবে না।
আমি কি করতে নিয়ে যাবো? আমি আমি ওকে বিয়ে করবো না কারোর সাথে বিয়ে দিয়ে দেবো?
সেটা তোমার ব্যাপার, সেটাও তোমার ব্যাপার।
দেখ মশাই, বড় লোকের মেয়ে।
আমার কথার উপরে কথা দেবে না।
না না নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো।
তুমি ওকে নিয়ে চলে যাও, তোমারও থাকা হবে না, ওর থাকা হবে না।
এই বসটা ঢোকা।
আর একটা কথা, আমার বোনের সঙ্গে যে আরো চারটে ওর সই গিয়েছিল, সে কটাকেও তোমাকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর সবাইকে
হ্যাঁ,
ঠিক বলেছে মহারাজ।
আমার আমার তো কন্ট্রোলের তাহলে এমনি শেষ। লে বস্তা ঢুকে যা সব কটা।
এই কন্ট্রোলে তেল শেষ মানে?
হ্যাঁ তুমি বুঝতে পারছো না, চারটে পাঁচটা মেয়েকে বিয়ে করা হয় নাকি?
একদম চিন্তা করবে না, আমি তোমার উপর অন্যায় করব না।
হ্যাঁ আচ্ছা
এই পাঁচটা মেয়েকে যখন তোমার হাতে তুলে দিলাম, এদের নিয়ে চলার মতন, এদের নিয়ে তোমার বুঝার মতন, এদেরকে নিয়ে কর্ম করে খাওয়ার মতো তোমাকে একটা পথ দেখিয়ে দেবো।
আচ্ছা,
আচ্ছা আমি একটা কথা বলবো? বলছি আপনি যে
আরে যা,
সারা গোষ্ঠীকে বেঁচে দেবো, মার মস্তানি করতে দেবো না কাউকে। সারা রাজ্যের মাল এবার আমি পেয়ে দেবো রে।
এই লাগবে তো।
আমি বিয়ে করি,
এই কলার বস্তাটা ফেলো না।
এই শোন, আমি একটা কথা বলি।
এই মেয়েটাকে বিয়ে করবো আমি। হ্যাঁ
এই যে মহারাজ আমাদের শাস্তি দিল, তাহলে দোষটা কার? সব থেকে বড় দোষ হচ্ছে মন্ত্রীর। মন্ত্রী মশাই আগে কেন ঘোষণা করেনি যে এই কলাইওয়ালার কাছে কলা নিতে হবে, তাহলে মন্ত্রীকেও দুঘা দিতে হবে।
হ্যাঁ, তাইলে এই বিপদটা
মন্ত্রীকেও তোমাকে নিয়ে যেতে হবে।
মন্ত্রীকে নিয়ে কি করবো?
হ্যাঁ, তা জানি না, এর জন্য তোমাকে আমার এই পশ্চিম ধারের পঞ্চাশ বিঘে সম্পত্তি তোমাকে আমি দান করলাম।
হ্যাঁ
ঠিক বলেছে।
আমাকে বলে হারি যায় আপনার
আরে ছি, সেই কলাইয়ের বস্তা ঝামেলা।
মেরে মেরে মুখে চামড়া উঠে দিলে।
বসটা খুব ঝামেলা করছে। তাহলে পঞ্চাশ বিঘে জমি আমার।
খুঁটিটা বেঁধে থাকে
হ্যাঁ
চলো আজ থেকে আমি রাজা হয়ে যাব। ওই পঞ্চাশ বিঘে আমি চাষ করব।
হ্যাঁ,
দে দশ কাটা বন্ধক দিয়ে দে।
এই পঞ্চাশ বিঘে জমি তোমাকে দিলাম ঠিক কথা, কিন্তু যখন চাষ করার পর ওই পঞ্চাশ বিঘে জমির যা ধান আর খড় হবে আমার বাড়ি পৌঁছে দেবে।
পাঁচ কাটা হলো। দেখতে পাচ্ছ না মারছে? হ্যাঁ
ধান খড় ধান খড় আপনার বাড়িতে দিয়ে আসবো, তাহলে আমি চাষ করলাম যে,
ঠিক বলেছে
ওই যে আনন্দ করে তুমি চাষি, তোমার চাষ করাই লাভ হবে।
ওই আনন্দ করে চাষ করাটাই লাভ
হ্যাঁ, আর মন্ত্রীবর, আমার বোন সহ আর এই কলাই এলাকে আর পাঁচটা মেয়েকে আমার রাজ্যের বাইরে তুমি বার করে দিয়ে আসো।
মহারাজ। হ্যাঁ হ্যাঁ মহারাজ, ঠিক আছে মহারাজ।
তুমি যে ওই গয়লা বর দুধ খেয়েছিলে, এটা কি আমরা জানতাম বলো?
হ্যাঁ
হয়েছে, আরামটা হয়েছে তো।
আগে বলনি কেন?
বললাম বললাম কলাই খাস না, কলাইয়ের মধ্যে বীজ আছে, তা তুই শুনলি না কথা। শোন, তুই তো রাজকন্যা,
তাহলে তাহলে এটা কে?
হ্যাঁ
আজকে তুই ভিখারি কন্যা।
জানো?
আমাকে তোর দাদা দায়িত্ব দিয়েছে, একে নিয়ে যাও, তুই বিয়ে করবি না বেচিয়ে দিবি না কি করবি তোর ব্যাপার। তা রাজার মেয়ে, তা রাজার মেয়ে আবার কেউ বেচিয়ে দেয় না ছেড়িয়ে দেয়?
বেচে দেবে আমাকে?
ওরে কথাই বলে সোনার আংটি বেঁকা হলেও লাভ।
তা তো বটেই।
তা তুই তো যতই হয় তুই রাজার মেয়ে তো, তোকে আমি বিয়েই করব।
হ্যাঁ
ও কলাইওয়ালা, কি বলে গেল রাজা শুনতে পেয়েছো?
আ হ্যাঁ,
সব কোটাকে নিয়ে কেটে ওঠো।
এই সবাই চলে আয়, এই সবাই চলে আয় আমার কাছে।
এই শোনো।